থামুন, আমি জানি এই প্রশ্নটা আপনার মনেও এসেছে। আল্লাহ কি সত্যিই আছেন, নাকি এই মহাবিশ্ব, এই জীবন সবই এক অলৌকিক প্রক্রিয়া? আস্তিকরা বলেন আল্লাহ আছে। এই আল্লাহর উপর বিশ্বাসী তাদের সাহস, তাদের শান্তি। তারা যখন একা হয়ে যায়, তারা যখন হারিয়ে যায়, তখন এই আল্লাহর উপর বিশ্বাসী তাদের একমাত্র আশ্রয়। তারা অনুভব করেন আল্লাহ আছেন, তিনি সব দেখেন, তিনি সবই পরিচালনা করেন, তিনিই পথ দেখাচ্ছেন। কিন্তু সবাই কি এইভাবেই ভাবে? নাস্তিকরা বলে আল্লাহর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। তাদের মতে যার প্রমাণ নেই তা অবিশ্বাস্য। তারা যুক্তি ও বিজ্ঞানের মধ্যে আস্থা রাখেন। তাদের কাছে জীবন কেবল প্রাকৃতিক নিয়ম, আর জীবনের অর্থ মানুষ নিজেরাই সব তৈরি করেন। তবে একটা প্রশ্ন থেকে যায়, যখন রাত গভীর হয়, জীবন ভেঙে পড়ে, বুকটা ভারী হয়ে আসে, তখন আপনাকে কে ধরে রাখে? একটি অদৃশ্য শক্তি, নাকি আপনার যুক্তি? আমার জন্য সেই শক্তি হলেন আল্লাহ। আমি বিশ্বাস করি তিনি আছেন, তিনিই আমার রব। তিনি আমাকে সৃষ্টি করেছেন, সবকিছু জানেন, সবকিছু দেখেন, তিনিই আমাকে পরিচালনা করেন। এই বিশ্বাস আমার দুর্বলতা নয়, এটা আমার শান্তি, এটাই আমার ভরসা, আমার সাহস। আমি জানতে চাই আপনি কি ভাবেন, আল্লাহ কি আছেন, নাকি সবটাই যুক্তির খেলা? কমেন্টে জানাবেন, আমি মন থেকে শুনতে চাই আপনি কি বিশ্বাস করেন। এমন সব ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই Follow বা Subscribe করে রাখবেন, কারণ আপনার সমর্থনই আমাদের সাহস। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।